বলবো ভাই, বড় গাভী হলো দামটা একবারে সস্তায় রেটে দেবো দর্শক ভাইদের।
একদম সীমিত রেটে থাকবে না?
হ্যাঁ, আজ 3 লাখের গাভী আমি দর্শক ভাইদের দেখাবো 2,40,000 টাকায়।
আচ্ছা, তার মানে মোটামুটি 60,000 টাকা আপ ডাউন।
হ্যাঁ,
মিলন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, আপনাদের দোয়ায়। শরীরটা একটু খারাপ ভাই, সানগ্লাস পরে তো প্রোগ্রাম করি না আমি।
জি ভাই,
আচ্ছা, তো সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, আর আজকে তারিখটা হচ্ছে 15 জুলাই 2024, রোজ হচ্ছে সোমবার।
জি ভাই, জি।
চলে আসছি মিলন ভাইয়ের খামারে। তো ভাই আজকে নতুন কালেকশনে কয়টা গাভী দেখাইতে পারবো?
আজকে নতুন হিসেবে দুটা গাভী দেখাবো।
দুইটা দেখাবেন।
জি ভাই, একটা থাকবে আপনার হলো জার্সি ফিজিয়ান মিক্স, আর একটা থাকবে হলস্টেন ফিজিয়ান।
আচ্ছা, জাত কি কি থাকবে দুইটার মধ্যে? সংগ্রহটা কেমন ভাই, বিগ না মাঝারি কেমন?
একটা গাভী আছে আপনার ওভার বিগ, আর একটা গাভী আছে মাঝারি কোয়ালিটির গাভী।
আচ্ছা, মানে ওভার বিগ সাইজের।
জি ভাই,
এইসব গাভীতে এত বড় গাভী দেখি না আপনার কালেকশন, এগুলো সংগ্রহ করার কারণ কি?
আসলে সংগ্রহ করার কারণ একটাই, আসলে বড় বড় খামারে আসলে দেখুন, আসলে গাভী যখন আপনি 15 কেজি দুধের গাভী নিয়ে তো আসলে তাদের তো পোষায় না, এই জন্য।
আচ্ছা ভাই, 15 কেজি দুধের গাভী পোষায় না, সেক্ষেত্রে কিন্তু গাভীতে 15 কেজির যে বডি, তার কিন্তু খাদ্যটাও কম লাগে।
জি জি ভাই, খাদ্য কমে একজনের একটা রকম রুচি। আসলে বড় যারা গাভী কেনে তাদের আসলে রিকোয়েস্টে এই গাভীটা আসলে কালেকশন মানে বেশ কিছুদিন ধরে মানে খালি দর্শক ভাইরা বলে যে ভাই মিলন ভাই কিছু বড় গাভী দরকার, এই জন্য একটা গাভী কালেকশন করছি বিগ সাইজের গাভীটা।
আচ্ছা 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 আচ্ছা, কালেকশন দেখলে আমরা বুঝবো ভাই। আর বড় গাভী তো অনেক সুবিধা আছে, দেখা গেলো যে ছোট গাভী যদি 5 কেজি খায়, বড় গাভী আর 1 কেজি বাড়াই দিলেই হয়ে যায়, ওরকম ডাবল লাগে না।
জি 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 জি
তো দর্শক ভাইদের উদ্দেশ্যে ভাই মিলন ভাই কি কি সুযোগ থাকতেছে গাভীগুলাতে আজকে?
আসলে আজকের গাভীতে আসলে কি বলবো ভাই, বড় গাভী হলো দামটা একবারে সস্তায় রেটে দেবো দর্শক ভাইদের।
একদম সীমিত রেটে থাকবে না?
হ্যাঁ, আজ 3 লাখের গাভী আমি দর্শক ভাইদের দেখাবো 2,40,000 টাকায়।
আচ্ছা, তার মানে মোটামুটি 60,000 টাকা আপ ডাউন।
হ্যাঁ, আর গাভীটা আপনার আসলে কি এই বড় যে গাভী দেখাবো দর্শক ভাইদের, আসলে আমার সাথে সরজমিনে আসবে, গাভীটা দেখবে, দেখার পরে যেই নেই তো তাদের সাথে মানে সরজমিনে আমি বেচা কেনার চেষ্টা করতেছি এই গাভীটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে নেবে, কারণ বড় গাভী ক্যামেরাতে ভাই ওইভাবে পরিমাপ করতে পারবে না, শুধু দেখাটাই পছন্দ হলে সরজমিনে চলে আসবে।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই,
তো মিলন ভাই কথা শুরুতে না বাড়াই কালেকশনে চলে যায়, চলেন কালেকশন আগে দেখাই আসি, চলেন যাই।
হ্যাঁ চলেন যাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন ভাই, পুরাই চকলেট কালারের, শুধু তলাবারটা সাদা, বডি তো ভাই অনেক বড় সড়ো বডি।
জি ভাই, ওটা অনেক বিগ সাইজের গাভীটা
আচ্ছা, আপনার কালেকশন তো ভাই এত বড় গাভী দেখি না ভাই।
ভাই। সচরাচর আসলে কিনি না, ঠিকই মাঝখানে এসে দেখি দর্শক ভাইদের আসলে বড় গাভীর পর একটু চাহিদা অনুযায়ী আছে।
আচ্ছা, মানে দর্শক ভাইদের চাহিদাতে সংগ্রহ। আচ্ছা, তবে ভাই গাভী বড় হলেও জাত এক পিস নাকি?
জি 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 ভাই, জি ভাই, একবারে 100% জাত। আর এটা হলো আপনার মূলত আপনার হলো জার্সির সাথে ফিজিয়ানের ভিট আছে এই গাভীটা।
আচ্ছা, কোনটার পার্সেন্টেজ বেশি মনে হয়?
এটা জার্সির ফিজিয়ান মানে জার্সিটা মানে ইয়াটাই বেশি আছে। আর জি জি
জার্সি বেশি না? আর দুইটাই তো মোটামুটি সেটেল যায়, দেখা গেলো যে দুইটারই দুধ অনেক ভালো দেয়, শুধু জার্সিটা একটু দুধটা গাঢ় হয়, ফিজিয়ানটা একটু দুধটা হালকা হলেও দুধ বেশি দেয়। আর কোরাস থাকলে তো সে গাভীগুলো আরো বেশি সেটেল হয়, বেশি ভালো দুধ দেয়।
জি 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 ভাই, জি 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 ভাই। আর এই গাভীটা দেখেন দুধের ভ্যান গুলো দেখেন কি একটা একবারে মনে হয় পাইপ, মোটা একটা পাইপের মতন দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাচ্চাটাও তো ভাই একদম দহন করার মতো বাচ্চা।
বাচ্চাটা আর এটা গাভীটা আসলে কি বলবো, দেখেন তলায় হাত দিয়ে দেখেন মনে হয় যে পাথরের মতন হওয়া রয়েছে এত।
আচ্ছা, আমরা তলা পরেই দেখি ভাই, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
জি, এটা দাঁতে আপনার 4 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে জালাল ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম।
জি ভাই, এটা প্রথম বিয়ানে দুধ দোয়াইছে আপনি 20 কেজি।
প্রথম বিয়ানের রেকর্ড কেমন ছিল জানেন নাকি? প্রথমেই 20 ছিল।
জি ভাই, এই বিয়ানে আশাবাদী ধরেন আপনি 2 কেজি বৃদ্ধি হওয়ার আশাবাদী, এটা 22 প্লাস দুধ থাকবে।
এই বিয়ানে কিরকম আইডিয়া?
আমি এটা 22 প্লাস না, আমি 20 গ্যারান্টি, 2 কেজি দুধ আমি কম বলে দিলাম দর্শক ভাইদের।
22-এর উপরে থাকবে। আচ্ছা, প্রথম বিয়ানেরই গ্যারান্টি না?
জি জি না, দ্বিতীয় রেঞ্জের গাভী গাভীটা।
না, প্রথম বিয়ানের দুধের গ্যারান্টি যেটা সেটাই গ্যারান্টি নাকি?
যা জি ভাই,
আচ্ছা, দেখি তলা বা উলান পালান দেখি 20 লিটারের।
এই যে তলার ঘিটা আপনার কেবল গান তো আসলে বকনা গাভী, ধরেন এইগুলো গাভী তলা কেবল গান আসতেছে, বুঝছেন?
সবেমাত্র শুরু হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক শান্তশিষ্ট। মেপে দেখালে তো ভাই 2.5 হাতের উপরে হবে ভ্যান।
একবারে শান্ত সুস্থ বলতে যাকে বলে, একবারে যে কোনো চাইলে মা বোনও দুধ দহন করতে পারবে। এই যে একবারে শান্ত,
মাশাআল্লাহ, আমি নিজেও হাত দিয়ে দেখলাম ভাই, অনেকটাই চাপের মতো রয়েছে আর কি।
একবারে তলার ইয়াটা কি দেখছেন, এগুলি গাভী থেকে যতটুকু তলা ততটুকু দুধই খালি আসবে।
মাশাআল্লাহ। আচ্ছা, পুরোটাই ভাই মানে দুধের উলান না?
হ্যাঁ হ্যাঁ, আর এই গাভীটা আসলে হাইট যদি দেখতে চাই দর্শক ভাইদের, এটা হাইটটাও দেখায় আর কি।
আচ্ছা দেখি আমরা একটু তাহলে সরাসরি পিছনেই যাই, হাইটটা যদি মেপেই দেখাই।
জি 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 জি
আচ্ছা দেখি একটু আমাদের, এই যে আমাদের একদম দেখা যাচ্ছে ক্যামেরায়।
জি জি
আচ্ছা, একদম মানে এই যে মাথা প্রায় সেম সেমই হবে না? আচ্ছা, নাক সেম সেম হবে, একদম বরাবর নাক সেম সেম।
জি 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 ভাই, জি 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 ভাই,
আচ্ছা, অনেক বড় সড়োই হাইট ভাই, এটা সরজমিনে না দেখলে এভাবে হাইট দেখায় লাভ নাই ভাই, বুঝবে না।
না না না, জি জি ভাই,
সরজমিনে দেখলে বুঝতে পারবে যে আসলে গাভীটার হাইট কত আর শরীর স্বাস্থ্য কেমন।
জি ভাই, একবারে 20-এর এক ফোঁটা কম বললে গাভীটা যে প্রান্তে যাবে, ঢাকা যাই, চিটেগাং যাই, সিলেট যাই, এ গাভীর সঙ্গে সঙ্গে ফেরত ডাইরেক্ট।
তো 20-এর জেনুইন গ্যারান্টি। আচ্ছা, বাট ফাটায় নেওয়ার তো জায়গা আছে না?
এটা বাট জড়ালো, এটা তো সর্বোচ্চ সময় গ্যারান্টি থাকে, এটা থাকবে গ্যারান্টি ভাই।
আচ্ছা, গ্যারান্টি থাকবে, তবুও বাট ফাটায় নেওয়ার জায়গাটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি গরু দরদাম করবে, করার পরে বাট চাইলে যে ফাটা চেক করে নিয়ে যাবো, তাতেও সমস্যা নেই এটা।
আচ্ছা, তবে উলান পালান ভাই আসলে নজর কাড়া উলান পালান, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী ভাই।
জি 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 ভাই,
আসলে এরকম উলান পালানের গাভী খুব কম মেলে।
জি ভাই, আর এই গাভীগুলো আসলে মূলত আসলে যারা প্রান্তিক মানে গৃহস্থ, তারা এগুলো গাভী লালন পালনের দিকটাও ভালো, রোগ ব্যাধি কম। আর এই আপনি
সেটা ভাই গাভীর রোগ ব্যাধি এটা শরীর দেখলেই কিন্তু বোঝা যায় অনেকটা।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর শরীর স্বাস্থ্য, একদম মানে কোনো কমতি পড়ে নাই পরিচর্যায়।
না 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 ভাই,
আচ্ছা, তো ভাই এত প্রশংসা করে ফেললেন ভাই, দাম আবার আকাশচুম্বী চায় বসেন না।
ও ভাই একটা গাভী সংগ্রহ করেছি আসলে এই সপ্তাহে মানে গাভী আসলে সেরকম ভাবে সংগ্রহ করা হয়ও নাই মানে।
আচ্ছা, প্রতি সপ্তাহে যেরকম ভাই মানে আপনি 5টা 6টা করে গাভী সংগ্রহ করেন প্রত্যেক সপ্তাহে, 6টা গাভীতে না হলেও 5 6 30,000 লাভ হয়। এখন এক গাভীতে আবার 30,000 লাভের চিন্তা করেন না।
না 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 ভাই, আসলে অতটা মূলত আসলে গাভী করতে কিন্তু ওই আহামরি লাভ করলে পরে কিন্তু আমি মিলন অনলাইনে প্রতিনিয়ত মাল বেচা কেনা করতে পারতাম না।
না, সেটাই বলতেছি ভাই, আপনার তো সপ্তাহে এমনি 30,000 ইনকাম আছে, লাভ হয়। এক সপ্তাহে গ্যাপ গেছে কালেকশন, ওই লাভটা যেন আবার এটার উপরে এসে না পড়ে।
জি জি ভাই। ভাই এই সপ্তাহে গাভী যে কিনেছিলাম না, ওই যে ফুটেজ যদি দেখাতে চান, ওই যে গাভী তো ধরেন বিক্রি করেছি কিছু গাভী।
আচ্ছা, এই খামারে জায়গা নাই এর জন্য আর কি না।
জি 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 ভাই,
আচ্ছা, তবে দর্শক ভাইরা এটা চাইলেও নিতে পারবে ভাই, মানে একটু একদম রিজনেবল প্রাইসে ভাই, যত টাকা সেভ করে দাম বলা যায়।
আসলে কোনো দাম দর চলবে না, 2,40,000 টাকা যান, 2.5 লাখ টাকাও দাম চাইলাম না, 2,70,000ও দাম চাইনি কে।
আচ্ছা, তবে এই গাভীগুলো অন্য অন্য জায়গায় থাকলে পরে এরকম দামে বিক্রি হতো না।
এটা 2,70,000-75,000 টাকা ধরেন আপনার হলো যে কোনো ধরেন আমার মতন গেল ব্যবসায়িক দাম চাবে, আর আমাদের কাছে তো গেরস্ত তো আরো অনেক বেশি চাইছে।
আচ্ছা আচ্ছা, দাম ভাই আসলে মিলন ভাই এত বড় গাভী কিনে না, হঠাৎ করে কিনে ফেলছে, দামটা সরজমিনে এসে দেখে দেখবে যে গাভীর সাথে দামটা ঠিক আছে কিনা।
অবশ্যই অবশ্যই এই জিনিসটা আমি সর্বোচ্চ সময় বলবো, যখনই বড় গাভী কিনবেন দর্শক ভাইরা সরজমিনে আসবেন, আসে আসলে গাভীটা অনেক ক্ষেত্রে ধরেন ভিডিওর মাধ্যমে বড় গাভীগুলো আসলে ওরকম ভাবে দেখাও যায় না।
আচ্ছা, বোঝাও যায় না অনেকটা না।
জি জি ভাই।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডি মাঝারির থেকে একটু বড় হবে।
জি ভাই, এটা পুরো এটা আপনি হয় হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, এটার জাতটা কি? জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
শিং টিং তো ভাই একদম খাড়া কলি কলি লাগে। দাঁত বয়স কেমন হচ্ছে এটার?
এটা আপনার 2 দাঁত।
2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
জি ভাই, হ্যাঁ এটা প্রথম রাউন্ডের গাভী।
আচ্ছা, সময় কেমন নিবে ভাই এটা এখনো?
এটাও আপনি এখনো ধরেন আপনি 15 দিনের মতো টাইম আছে, 10-15 দিন।
রস টস নামা শুরু হয়ে গেছে তো মনে হয়।
এটা তলা, এটাও তলাটা কেবল গান গান ঝুল দিছে, বকনা গাভী তো, এগুলি গাভী আসলে দিনে দিনে এগুলি সাবার ছাড়ে।
আচ্ছা, ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গা করে না।
জি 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 ভাই,
আচ্ছা, যে পিছনে যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে জায়গাগুলো তো কভার হবে,
এটা অনেক মানে আসলে কি বলবো, কিছুক্ষণ আগে মানে গাভীটা একটু গোসল করানো হয়েছে তো এই জন্য একটু হ্যাঁ তলাটা, তারপরে একটু তলাটা একটু কমে গেছে, তাছাড়া এখনই অনেকটা সুন্দর তলা থাকে আসলে।
গাটা ওইভাবে শোকায় নাই। আচ্ছা আচ্ছা, তো ভাই যে উলান পালান নিচে এটা তো হারাই যাওয়ার কিছু নাই, উলান পালান তো আবার হবে যেহেতু সময় এখনো অনেক আছে। আচ্ছা, তো কেমন আইডিয়া ভাই প্রথম ল্যাকটেশনের একটা গাভী?
জি জি ভাই, এটা প্রথম রাউন্ডে আমি আশাবাদী ধরেন আপনি 14-15 কেজি দুধের আশা করতেছি।
14 থেকে 15 কেজির মতো আইডিয়া না?
জি জি ভাই।
আচ্ছা ভাই, বেশি বার্গেনিং দাম না, যেটা আপনি বরাবরই মানে এক কথায় দামগুলো বলে দেন একদম ছোট করে, কত টাকা হলে সেল হবে এটা?
ভাই এটা কোনো দরদাম যদি না করে কোনো দর্শক ভাই 1,55,000 টাকা দাম রাখবো।
1,55,000।
জি ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা কি একটু আলোচনা বা সম্মানী
ও ভাই এক কথাই তো আসলে তারপরে নেয় না দর্শক ভাইরা, ওই মানে যচ্ছ মানে বলতে কি ওই 500-1000 টাকা ভাই কম দেয় ভাই।
একটু কথা বলবেই ভাই। আচ্ছা, এর বাইরে আহামরি কিছু হবে না না?
না এর বাইরে আমার কোনো কিছু না, এই গাভিটা তো কোনো।
আচ্ছা, তবে ভাই দুইটা গাভি দেখাইলাম, দুইটাই মোটামুটি যাচ্ছিল।
জি ভাই।
আচ্ছা, প্রথমটা ছিল ওভার বিগ, এটা হচ্ছে মানে মাঝারিতে অনেকেই তো এই গাভিগুলোকে বড় গাভি বলে, এগুলো তো মাঝারির থেকে অনেক বড় গাভি।
জি জি ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা দেখে শুনে আলোচনা করে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, তো মিলন ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই আপনি বলেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে, হ্যাঁ যে কোনো টাইমে পাবে।
আচ্ছা, তো মিলন ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
আমার পরিবেশে একটা কথাই বলতে চাই দর্শক ভাইদের, যে আসলে দেখেন প্রতিনিয়ত যেভাবে আমি মালগুলো আসলে আপনাদের অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি, অথবা সরজমিনে আসতেছেন, আসার মাধ্যমে দিচ্ছি।
জি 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 জি
ঠিক এই গাভীগুলো আসলে আপনারা দেখুন পরিচর্যা করতে পারছে না কিছু মানে খামারি, এই খামারিদের জন্য
আচ্ছা ভাই, এখন একজনের দুধ দহন করে অভ্যাস 10-12 কেজি, ওনাকে যদি 22 কেজির নিচে বসাই দেন তাহলে তো ওনার তো ওই দুধ সম্পূর্ণ বের করা সম্ভব না।
তাহলে যে যেটা কিনতে পারবে আমি বলবো সর্বোচ্চ সময় আপনারা গাভী কিনতে লাগলে আগে আপনি জিনিসটা বুঝতে হবে, না বুঝে আপনি হঠাৎ করে একটা গাভী ক্রয় করলেন, ক্রয় করে একটা ব্যবসায়িকের বদনাম, ওইটা চাই না।
আচ্ছা,
আপনি খামার করতে লাগলে আগে আমি সর্বোচ্চ সময় বলি আপনি ঘাস করেন কি অথবা দানাদার খাদ্য কোন মাপে কিভাবে দেওয়া লাগবে, এই যে
সঠিকভাবে একটা ন্যূনতম অভিজ্ঞতা হলে নিয়েও তারপরে এইদিকে আসা উচিত।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, তো মিলন ভাই কথা বেশি বাড়াবো না, কালেকশন যেহেতু অল্প করছেন অল্প কথাই প্রোগ্রাম হোক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে তো আবার আসবে।
ইনশাল্লাহ আগামী সপ্তাহে ইনশাল্লাহ আবার আসবে মাল।
আচ্ছা, তো ভাই সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।